বিকেলে চায়ের সঙ্গে কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছা করে, তাহলে কিন্তু আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। দারুণ মজার টেস্টি এই স্ন্যাক্সটা বানানোও খুব সোজা আর খরচও কিন্তু একেবারে কম। বাড়িতে অতিথি আসছে, হোটেল রেস্টুরেন্ট থেকে কিচ্ছু আনতে হবে না, বাড়িতেই বানিয়ে ফেলুন এই অসাধারণ টেস্টি স্ন্যাক্সটা। চলুন তাহলে বানানো যাক। প্রথমে একটা মশলা বানিয়ে নেব। একটা ছোটো কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা শুকনো লঙ্কা আর 2 টেবিল চামচ মতো গোটা ধনে, 2 টেবিল চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো কতগুলো গোলমরিচের দানা। এগুলোকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। দেখুন মশলার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। অনবরত নাড়ছি, একটা সুঘ্রাণ গন্ধ বেরোতে আরম্ভ করে দিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমার মশলা ভাজাটা হয়ে গেছে। এবারে আমি এটাকে ঠান্ডা করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে দিলাম। আমি ঠান্ডা করে একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর নিয়ে নিয়েছি, এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা ভাজা মশলা তৈরি হয়ে গেল। আমি কতগুলো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো একটু শক্ত ধরনের টমেটো নেবেন, মানে নরম হয়ে গেছে এরকম টমেটো নিলে কিন্তু একটু অসুবিধা হবে। টমেটোগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বোটাগুলোকে ফেলে দিচ্ছি, সমস্ত টমেটোর বোটাগুলোই ফেলে দিলাম। এবার দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি, বোটার অংশ থেকে খানিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত টমেটোগুলোরই বোটার থেকে সামনের অংশটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আমি টমেটোর ভেতরের অংশটা বাদ দিয়ে দেব। আমি অবশ্য চামচ দিয়ে করছি না, আমি খোসা ছাড়ানোর যেটা আছে ওটা দিয়েই ঢুকিয়ে ভেতরের অংশটা বার করে দিচ্ছি। দেখুন কীভাবে করছি। আপনারা ইচ্ছে করলে চামচ দিয়েও করতে পারেন, আবার ছুরি দিয়েও করতে পারেন। ভেতরের অংশটা খুব ভালো করে আমি বার করে দিচ্ছি। দেখুন কীভাবে বার করলাম। একটা হয়ে গেছে, আমি আর একটাও করে দেখাচ্ছি। দেখুন কড়াটা কিন্তু একেবারেই সোজা, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে যদি আপনারা টমেটোর ভেতরের অংশটা বার করে দেন, সবগুলো এইভাবে আমি বার করে নিচ্ছি।
দেখুন একটা খোলের মতো হয়ে গেছে। এই বাকি অংশটা যে রইলো সেটা কিন্তু ফেলে দেবো না, এটা কোনো রান্নাতে ইউজ করে নেবো। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। বন্ধুরা, একটু পেঁয়াজ দিলে খেতে ভালো লাগবে, তবে আপনারা যদি মনে করেন যেটা নিরামিষভাবে করবেন তাহলে পেঁয়াজটাকে অ্যাভয়েড করবেন। আমি কুচি কুচি করে পেঁয়াজটা কেটে নিচ্ছি। আজকে আমি এটা পেঁয়াজ দিয়েই বানাবো। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এবারে পেঁয়াজটাকে আমি সরিয়ে রাখছি। এবার কাঁচা লঙ্কাগুলো কেটে নিচ্ছি। লঙ্কাটা আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি বলে লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। এবার ধনেপাতাটাকেও আমি কুচি কুচি করে কেটে নিলাম। ধনেপাতাটাকে আমি আগে থেকে কিন্তু ধুয়ে রেখেছিলাম। সব কিছু কাটা হয়ে গেছে। আমি কতগুলো আলুকে সেদ্ধ করে নিয়েছি, চারখানা আলু সেদ্ধ করে রেখেছি। এবার আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আলু যদি সেদ্ধ করা থাকে তাহলে এই রেসিপিটা বানাতে আপনাদের 10 মিনিটের বেশি টাইম লাগবে না। আলুটাকে একটু স্ম্যাশ করে নিচ্ছি। এটা বানানো কিন্তু একেবারেই সোজা, কোনো ঝামেলাই নেই। এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে অত অল্প খরচের ভেতর। আপনারা তো আলুর চপ খেয়েছেন, বেগুনিও খেয়েছেন, আপনারা বুঝতেই পারছেন আজকে আমি বানাচ্ছি টমেটোর চপ। অসাধারণ টেস্টি একটা টমেটোর চপ, একেবারে নতুন ধরনের। আগে এরম ধরনের চপ কেউই বানায়নি। আমি এই আলু সেদ্ধটার ভেতর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচিটা। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিটা, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো বিট লবণ। বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর একটা টেস্ট আসে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, এটা কালারের জন্য, আর হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, আর 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো চাট মশলা। খুব সুন্দর একটা টেস্ট আসবে। আর যে ভাজা মশলাটা আমি বানিয়েছি সেই ভাজা মশলাটা আমি এই 1.5 টেবিল চামচের মতন দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দিলে পরে কিন্তু দারুণ সুন্দর একটা টেস্ট আসে। এবার সব কিছু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, একেবারে নতুন স্বাদের একটা টমেটোর চপ তৈরি হতে চলেছে।
আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে আলু লঙ্কাটা আলু সেদ্ধর সাথে ভালো করে মিশে যায়। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। নুনটা যদি ভালো করে না মেশে তাহলে এক জায়গায় দালা পাকিয়ে যাবে আর এক জায়গায় পানসে পানসে লাগবে, খেতে ভালো লাগবে না। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার টমেটোর খোলের ভেতর আমি এই আলুর পুরটা ভরে দিচ্ছি। দেখুন আপনারা কীভাবে ভরছি। আমি ঠেসে ঠেসে আলুর পুরটা ভরে দিলাম। এবারে খানিকটা আলুর পুর হাতে করে নিয়ে টমেটোটাকে বসিয়ে দিয়ে টমেটোটাকে আলুর পুরের মধ্যে কোট করে দিচ্ছি। দেখুন সাইড থেকে কিন্তু আলুর পুরটা দিয়ে দিচ্ছি, টমেটোটাকে পুরো ঢেকে দেব। আপনারা ভালো করে একটু খেয়াল করুন, একবার দেখলে পরে কিন্তু যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন। এত সোজা বানানোটা। পুরো আলুর পুরের ভেতরে টমেটোটাকে ভরে দিলাম। দেখুন হাত দিয়ে ঠেসে ঠেসে একেবারে ভালো করে ভরে দিলাম যাতে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। এয়ার বাবলস থাকলে পরে কিন্তু এটা যখন কড়াইতে দেবো তখন কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই খুব টাইট করে ঠেসে ঠেসে ভরে নিতে হবে। আমি আর একটা করে দেখাচ্ছি। টমেটোর খোলের ভেতরে প্রথমে আলুর পুরটা দিয়ে ঠেসে ঠেসে ভরে নিলাম। তারপরে খানিকটা আলুর পুর হাতে করে নিয়ে নিচ্ছি। একবার দেখলে পরে যে কেউ এটা বানাতে পারবেন। তারপরে বসিয়ে দিলাম টমেটোটাকে, দিয়ে এবার আলুর পুরের ভেতর ঢুকিয়ে দিচ্ছি। সাইডে যদি একটু আলুর পুর কম থাকে আবার এক্সট্রা আলুর পুর দিয়ে টমেটোটাকে পুরো ঢেকে দিতে হবে। কিন্তু আগেই বলেছি খুব ঠেসে ঠেসে হাত দিয়ে করতে হবে, যদি ভেতরে কোনো এয়ার থাকে তাহলে কিন্তু ফেটে যাবে। দেখুন খুব ঠেসে ঠেসে আমি এইভাবে বলগুলো বানিয়ে নিচ্ছি। এইভাবে সমস্তগুলো আমি রেডি করে দিলাম। বানানোটা কিন্তু একেবারেই সোজা, একবার দেখলে যে কেউ এটা বানিয়ে ফেলতে পারবেন। আর অসাধারণ টেস্টি একটা রেসিপি। খানিকটা বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, তার মধ্যে দিলাম সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মেশাতে হবে, নাহলে কিন্তু আগেই বলেছি নুনটা এক জায়গায় থাকলে পরে নোনতা নোনতা লাগবে। এবার টমেটোর বলটাকে নিয়ে আমি এর ভেতরে কোট করে দিচ্ছি। দেখুন ভালো করে কোট করে দিচ্ছি, তাহলে কিন্তু যখন ভাজবো এটাকে তখন কিন্তু খুব ক্রিস্পি হবে।
এইভাবে বাকি টমেটোর বলগুলোকেও আমি একইভাবে বিস্কুটের গুঁড়োতে ওলট পালট খাইয়ে নেব। ভালো করে ঠেসে ঠেসে করে নিতে হবে যাতে বাইরেটা খুব ক্রিস্পি হয়। দারুণ সুন্দর একটা টেস্টি রেসিপি তৈরি হচ্ছে। আপনারা অবাক হয়ে যাবেন যে এত সস্তার মধ্যে এত নতুন ধরনের একেবারে একটা টেস্টি রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে তেলের কাঁচা ভাবটা আর থাকবে না। হাই ফ্লেমে রেখেছি গ্যাসের ফ্লেমটাকে। এবার আমি একটা টমেটোর বল এর ভেতর ছেড়ে দিলাম, দিয়ে ওপর থেকে তেল ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমার ভাজতে হবে। প্রথমে হাই ফ্লেমেই ভাজতে হবে, তাই ওপর থেকে তেল ছড়িয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। দেখুন, আমি কিন্তু হালকা হাতে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। প্রথমে হাই ফ্লেমে দিতে হবে, পরে এটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। দেখুন, ওপর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমার কড়াইটা ছোটো বলে আমি একটা একটা করেই কিন্তু ভাজছি, একসঙ্গে এক গাদা দেবেন না, তাহলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে গিয়ে ফেটে যেতে পারে। এবার দেখুন সুন্দর একটা কালার এসে গেছে, দেখেই মনে হচ্ছে ভেতর থেকে ভাজাও হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে রাখলাম। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করার জন্যে। দেখুন, কথা বলতে বলতে কিন্তু আর একটা টমেটোর বলও আমি ভেজে নিচ্ছি। ওলট পালট করে ভালো করে ভেজে নেব। আগেই বলেছি প্রথমে হাই ফ্লেমে দেব, তারপরে এটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। দেখুন সুন্দর একটা কালার এসে গেছে। এবার ছাঁকনি দিয়ে যত সম্ভব তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি একটা টিস্যু পেপারের ওপরে টমেটোর বলগুলোকে বা টমেটোর চপই বলুন, পকোড়াই বলুন, এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। এত সুন্দর একটা রেসিপি চায়ের টেবিলে কিন্তু কাড়াকাড়ি পড়ে যাবে। একেবারে অজানা টমেটোর চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখে কিন্তু খেতে ইচ্ছে করবে। একেবারে নতুন ধরনের চপ একটা। সবাই কিন্তু জিজ্ঞেস করবে যে কেমন করে বানালেন এটা। দেখুন আমি কেটে দেখাচ্ছি, ভেতরটা দেখতে কত সুন্দর হয়েছে। প্রথমে আলুর লেয়ার, তারপরে টমেটো, তারপরে আবার আলুর লেয়ার। দেখুন, দেখে কিন্তু খেতে ইচ্ছে করবে। একেবারে নতুন ধরনের একটা টমেটোর চপ। আগে হয়তো অন্যরকম চপ আপনারা খেয়েছেন কিংবা এরম ধরনের চপই খেয়েছেন, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা টমেটোর চপ কী করে বানান। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা আজকে শেষ করলাম। নমস্কার নেবেন।